এক গরিব ঘরের মেয়ে টাকার অভাবে টিউশন পড়িয়ে তার সংসার চালাতেন। একদিন রাত্রে সে যখন টিউশন পড়িয়ে বাড়ি ফিরছিল, ঠিক এমন সময় সেই এলাকার প্রধানের ছেলে এবং তার বন্ধু মিলে সেই মেয়েটির ইজ্জত নেয়ার চেষ্টা করলেন। পরদিন সকালে সেই মেয়েটি যখন কাঁদতে কাঁদতে প্রধানের কাছে গিয়ে কাল রাতের ঘটা সমস্ত ঘটনা বললেন, তখন প্রধান তার ছেলেকে শাস্তি দেওয়ার বদলে সেই মেয়েটিকেই নোংরা নোংরা কথা বলে অপমান করে গ্রাম থেকে বের করে দিলেন। অপরাধ না করেও অপরাধী হয়ে তিনি চলে গেলেন সেই গ্রাম ছেড়ে। কিন্তু তার ঠিক পাঁচ বছর পর সেই মেয়েটি ডিএসপি হয়ে ফিরে এলেন সেই গ্রামে। তারপর তিনি সেই প্রধান এবং প্রধানের ছেলের সাথে যা করলেন তা শুনলে আপনারা চমকে উঠবেন। বন্ধুরা, আজকের এই গল্পটি অত্যন্ত শিক্ষামূলক হতে চলেছে, তাই গল্পটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনাদের কাছে আমার আরও একটি অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। সুমনা ছিলেন অত্যন্ত গরিব পরিবারের মেয়ে। তার বাবা ছিলেন একজন দিনমজুর, মা ছিলেন একজন গৃহিণী। ছোটবেলা থেকেই সুমনা দেখে এসেছে অভাব যেন তাদের নিত্য সঙ্গী। সুমনার বাবা যেন তাদের দুবেলা দুমুঠো খাবার জোটাতেও হিমশিম খেত। এত অভাব দুঃখের পরও সুমনার চোখে ছিল বড় স্বপ্ন। তিনি বড় হয়ে এমন কিছু করতে চান যাতে করে তার সংসারের সমস্ত দুঃখ, কষ্ট ও দারিদ্রতা দূর হয়ে যায় এবং তিনি সমাজে মাথা তুলে দাঁড়াতে পারেন। পড়াশোনায় সুমনা বরাবরই ভালো ছাত্রী ছিলেন। তিনি স্কুল জীবনে প্রত্যেক ক্লাসেই প্রথম হতেন। তাই তাকে স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকেরা খুব স্নেহ করতেন এবং তারা আশীর্বাদ করে বলতেন, দেখবি সুমনা, একদিন তুই বড় হয়ে আমাদের মুখ উজ্জ্বল করবি। সুমনাও স্যারদের পায়ে প্রণাম করে বলতেন, স্যার তাই যেন হয়, যাতে করে আমি আমার মা বাবারও মুখ উজ্জ্বল করতে পারি। একদিন সুমনা যখন স্কুলে পড়া লিখছিলেন, ঠিক তখনই তাদের পাশের বাড়ির এক কাকু হাঁপাতে হাঁপাতে স্কুলে এসে সুমনাকে বললেন, সুমনা তুই জলদি বাড়ি চল, তোর বাবা খুবই অসুস্থ। সুমনা তার কাকার মুখে বাবার অসুস্থ কথাটা শোনা মাত্রই সে দৌড়াতে দৌড়াতে বাড়ি ফিরে গেল। বাড়িতে যেতেই সুমনার মা সুমনাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন, সুমনা তোর বাবা আর নেই রে, তোর বাবা আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে রে।
সুমনার মায়ের মুখে এমন কথা শুনে সুমনার পৃথিবীটা যেন থমকে যায়। এই সংবাদটা শুনে যেন পাথর হয়ে গেছে সে। নড়াচড়া করার মতন শক্তিটুকু তার দেহে যেন আর অবশিষ্ট নেই। শুরু হলো সুমনার জীবনের এক নতুন সংগ্রাম, কারণ তাদের বাড়িতে তার বাবাই ছিলেন একমাত্র উপার্জনকারী ব্যক্তি। বাবার মৃত্যুর পর সংসারের হাল সুমনাকেই ধরতে হয়। সুমনা পড়াশোনায় ভালো হওয়ার কারণে খুব সহজেই সে দুটো টিউশনি পেয়ে যায়। সুমনা টিউশন করিয়ে যেটুকু টাকা উপার্জন করতেন সেই টাকা দিয়ে কোনো রকমে তার পড়াশোনার খরচ এবং তাদের দুবেলা দুমুঠো খাবারের জোগাড় হয়ে যেত। দুঃখ কষ্ট অভাবের মধ্যেই দেখতে দেখতে সে স্কুল জীবন থেকে উত্তীর্ণ হয়ে কলেজ জীবনে পড়লেন। সুমনা সকাল থেকে বাড়ির কাজ করেন এবং বাড়ির সমস্ত কাজ করার পর তিনি কলেজে যান। কলেজ থেকে বাড়ি ফিরে একটু সময় বিশ্রাম নিয়ে তিনি আবার সন্ধ্যের দিকে টিউশন পড়াতে যান। সুমনা যখন একা একা রাত্রে টিউশন পড়িয়ে বাড়ি ফিরতেন, তখন তার এলাকার প্রভাবশালী প্রধানের ছেলে রাজু সুমনাকে খুব জ্বালাতন করতেন। রাজু সুমনাকে নানান বাহানায় কথা বলতেন এবং তার শরীর স্পর্শ করার চেষ্টা করতেন। সুমনা বুঝতে পারত যে রাজুর মাথায় কোনো খারাপ উদ্দেশ্য আছে, তাই সুমনা রাজুকে পাত্তা দিতেন না এবং তাকে যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করতেন। কিন্তু একদিন যেন সুমনার শেষ রক্ষা হলো না। সুমনা একদিন রাত্রে টিউশন পড়িয়ে যখন বাড়ি ফিরছিলেন, ঠিক তখনই রাজু এবং রাজুর একজন বন্ধু মিলে সুমনাকে পিছন থেকে জড়িয়ে ধরেন এবং বলেন, আজ তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না সুমনা। এই বলেই রাজু এবং তার বন্ধু যখন সুমনাকে তুলে গাড়ির ভিতরে ভরতে যাবে, ঠিক তখনই সুমনা সজোরে রাজুর হাতে একটা কামড় বসায় এবং সেখান থেকে কোনো রকমে তার জীবন নিয়ে বাড়ি ফিরে আসেন। রাজু পিছন থেকে তাকে দৌড়ে ধরার চেষ্টা করলেও রাজুর সম্পূর্ণরূপে সুমনাকে ধরতে ব্যর্থ হয়। তখন সে চিৎকার করে সুমনাকে বলে, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না সুমনা, আজ না হোক কাল আমি তোকে আমার শিকার বানিয়েই ছাড়ব। সুমনা বাড়ি ফিরে কাঁদতে কাঁদতে তার মাকে সমস্ত ঘটনা খুলে বললেন। সুমনার মা তো সুমনাকে সান্ত্বনা দিয়ে বললেন, চিন্তা করিস না মা, কাল সকালে আমরা প্রধানের বাড়িতে যাব এবং প্রধানের কাছে গিয়ে তার ছেলের করা কৃতকর্মের বিচার চাইব। সুমনা ও তার মায়ের কথায় আশ্বস্ত হয়ে সেদিন রাত্রে ঘুমিয়ে পড়েন। পরদিন সকালে তারা এবং তাদের কয়েকজন প্রতিবেশীকে নিয়ে প্রধানের বাড়িতে উপস্থিত হলেন। সুমনা কাঁদতে কাঁদতে কালকে রাতের ঘটে যাওয়া সমস্ত ঘটনা প্রধানকে খুলে বললেন। প্রধান সুমনার মুখে সমস্ত কথা শোনার পর তার ছেলেকে ডেকে পাঠালেন এবং তাকে সবার সামনে প্রশ্ন করলেন, কি রে রাজু, তুই কি এই মেয়ের সাথে কাল রাত্রে খারাপ কিছু করেছিস?
রাজু তার বাবার কথায় সম্পূর্ণ পাল্টি খেয়ে বলেন, বাবা, আমি এই মেয়েটির সাথে খারাপ কিছু করিনি, তবে এই মেয়েটির চরিত্র খুব খারাপ। ও সব সময় আমার সাথে খারাপ কিছু করার ইঙ্গিত দেয়। যদিও আমি একে পাত্তা দিই না, কারণ কোথায় ও আর কোথায় আমি। ওর মতন মেয়েকে আমি তো আমার ঘরের কাজের মেয়েও বানাবো না। কিন্তু বাবা, ওই মেয়েটা না কাল রাত্রে ওর সাথে খারাপ কিছু করার প্রস্তাব দিয়েছিল আমাকে, কিন্তু আমি ওর কথায় রাজি হইনি। তাই ও আজ বানিয়ে বানিয়ে সকলের সামনে মিথ্যে কথা বলছে, যাতে করে আমাকে সবার সামনে ছোট করা যায়। বাবা, তোমার যদি বিশ্বাস না হয় তুমি আমার বন্ধুদের জিজ্ঞেস করো। রাজুর কথা শুনে রাজুর বন্ধুও তখন ঘাড় নাড়িয়ে হ্যাঁ সূচক সম্মতি দেন এবং বলে, হ্যাঁ কাকু, রাজু যা বলছে সব ঠিক। এই মেয়েটি কাল রাত্রে আমাদের খারাপ ইঙ্গিত দিয়েছিল, আমরা তার কথায় রাজি হইনি, তাই আজ বানিয়ে বানিয়ে আমাদের নামে মিথ্যে কথা বলছে। রাজু এবং রাজুর বন্ধুর মুখে এমন কথা শুনে সুমনার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে কখনো ভাবতেও পারেনি যে তারা এইভাবে সমস্ত ঘটনাকে ঘুরিয়ে তাকেই ফাঁসিয়ে দেবে। প্রধান ছেলে এবং ছেলের বন্ধুর মুখে এমন কথা শোনার পর সুমনা এবং সুমনার মাকে নোংরা নোংরা কথা বলে অপমান করে বললেন, তোরা এই গ্রামে থাকার যোগ্য নোস, তোরা মা মেয়েতে আজকেই এই গ্রাম ছেড়ে চলে যাবি, না হলে তোদের ওপর আমি কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হব। সুমনা বুঝতে পারল তাদের মতন গরিবের এই সমাজে কোনো দাম নেই। তারা দোষ না করলেও শাস্তি ভোগ করতে তাদেরকেই হবে, কেননা তারা যে গরিব। সেদিন গ্রামের লোকজনেরা কে আসল দোষী বুঝতে পারলেও প্রভাবশালী প্রধানের বিরুদ্ধে কথা বলতে কেউ সাহস পায়নি। সেদিন সুমনা চোখে জল মুছে প্রতিজ্ঞা করেছিল যে এই অপমানের জবাব একদিন সে ঠিকই দেবে। ইচ্ছে না থাকা সত্ত্বেও সে তার নিজের ও প্রিয় জন্মভূমি ছেড়ে তাকে চলে আসতে হয়েছিল তার মামার বাড়িতে। সুমনের মামা ছিলেন একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। তিনি পড়াশোনার গুরুত্বটা ভালোই বুঝতেন। তিনি জোর করেই সুমনাকে আবারও কলেজে ভর্তি করিয়ে দিলেন। কলেজ পড়াশোনার পাশাপাশি সুমনা একটা বাচ্চাদের স্কুলে পার্ট টাইম পড়ানোর কাজ নেন। সুমনা নিজের পড়াশোনা, স্কুলের পড়ানোর পাশাপাশি সে তার মামিরও কাজে হাত লাগাতেন। সুমনার মামিও ছিলেন খুব ভালো মহিলা। তিনি সুমনাকে তার নিজের মেয়ের মতোই ভালোবাসতেন। কখনো সুমনা ও সুমনার মাকে তিনি বিরক্ত হতেন না। তাই হয়তো সুমনার সেখানে যাওয়াটা সম্ভব হয়ে উঠছিল, না হলে হয়তো সুমনার সেখানেও ঠাঁই হতো না, চলে যেতে হতো অন্য কোথাও। দেখতে দেখতে সুমনার গ্র্যাজুয়েশন শেষ হয়ে যায়। সুমনা প্রায় রাতেই তার সাথে ঘটা ঘটনা মনে করে কাঁদতেন। তার মা যখন বুঝতে পারতেন যে সুমনা কান্না করছে, তখন সে সুমনাকে কোলে শুয়ে মাথায় হাত বোলাতে বোলাতে বলতেন, মা রে, আমাদের মতন গরিবদের চোখের জলের কোনো দাম নেই রে মা, কারণ আমাদের কথা কেউ শুনবে না। তোর এই চোখের জলের দাম পেতে গেলে তোকে যে প্রতিষ্ঠিত হতে হবে রে মা। এই কথা বলেই সুমনার মাও সুমনাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পর সুমনা বুঝতে পারছিল না সে কি নিয়ে পড়াশোনা করে তার স্বপ্ন পূরণ করবে। সুমনা তখন তার মামার কাছে গিয়ে বলে, মামা, এখন আমি কি নিয়ে পড়াশোনা করলে আমার সাথে ঘটে যাওয়া অন্যায়ের অন্যায়কারীদের আমি উপযুক্ত শিক্ষা দিতে পারবো? তখন তার মামা সুমনাকে বলে, মারে, আমি জানি তোর মনের মধ্যে আগুন জ্বলছে, আর এই আগুন নেভাতে গেলে তোকে এমন কিছু করতে হবে যাতে তোর মাথার উপর আইনের হাত থাকে। তখন সুমনা তার মামাকে প্রশ্ন করে, কি করলে আমি সেই জায়গায় যেতে পারবো? তখন সুমনার মামা সুমনাকে বলেন, মা, তোকে পুলিশের বড় আধিকর্তা হতে হবে, যাতে করে তোর হাতে অনেক ক্ষমতা আসে, আর সেই ক্ষমতার জোরে তুই তোর সাথে ঘটে যাওয়া অন্যায়ের অন্যায়কারীদের আইনের আওতায় আনতে পারবি এবং তাদের উচিত শিক্ষা দিতে পারবি। তখন সুমনা তার মামার পায়ে প্রণাম করে বললেন, মামা, আশীর্বাদ করো যাতে করে আমি আমার লক্ষ্যে সফল হতে পারি। তারপর শুরু হয়ে যায় সুমনার পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা দেওয়ার জন্য কঠোর প্রস্তুতি। দিনের পর দিন, মাসের পর মাস, দিন রাত এক করে সুমনা পড়াশোনা করতে লাগলেন। মুখে বলাটা সহজ হলেও কাজে করাটা কিন্তু ততটাও সহজ ছিল না। সুমনা বেশ কয়েকবার পাবলিক সার্ভিস কমিশন এক্সামে বসলেও তিনি উত্তীর্ণ হতে পারছিলেন না। তৃতীয়বারের প্রচেষ্টাতেও যখন সুমনা উত্তীর্ণ হতে পারলেন না, তখন সুমনা ভিতর থেকে খুব ভেঙে পড়লেন এবং কাঁদতে কাঁদতে তার মাকে জড়িয়ে ধরে বললেন, আমার দ্বারা মনে হয় আমার সাথে ঘটে যাওয়া অন্যায়ের অন্যায়কারীদের শাস্তি দেওয়া হবে না মা। তোমার মেয়ে প্রত্যেকবারই প্রচেষ্টায় ব্যর্থ হচ্ছে মা, আমি এখন কি করব মা? সুমনার মা তখন সুমনাকে বললেন, একটা গাছ যেমন বীজ থেকে বড় হয়ে ফল দিতে অনেকটা সময় লাগে, সফলতাও ঠিক তেমনই। তুমি যদি তোমার শেষটুকু দিয়ে পরিশ্রম করতে থাকো, ধীরে ধীরে তুমিও একদিন সফল হবে। তাই কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয়। তুমি যদি বিফল হও, তুমি আবারও পুনরায় চেষ্টা করো। তারপরও যদি তুমি আবার বিফল হও, তুমি পুনরায় তার থেকেও ভালোভাবে নিজেকে প্রস্তুত করে তোলো। ততক্ষণ পর্যন্ত চেষ্টা চালাও যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার সফলতায় পৌঁছাচ্ছ।
আর একটা কথা জেনে রাখো, যারা চেষ্টা করে তারা কখনো বিফলে যায় না। একদিন না একদিন তারা ঠিকই তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে। তাই নিজের উপর বিশ্বাস রাখো এবং পুনরায় নিজেকে আবারও নতুন করে গড়ে তোলো। সুমনা যেন এবার নিজেকে তপ্ত লোহার মতন গড়ে তুলতে লাগলো। সে পুনরায় নিজেকে আবারও প্রস্তুত করতে লাগলো পাবলিক সার্ভিস কমিশনের এক্সামের জন্য। সুমনা আবারও পাবলিক সার্ভিস কমিশনের এক্সাম দিলেন। এবারের পরীক্ষা তো তিনি সারা ভারতে সাত নম্বর র্যাঙ্ক করলেন। কথায় আছে না, যারা নিষ্ঠার সাথে কঠোর পরিশ্রম করে তারা কখনোই বিফল হয় না, তারা সর্বদাই সফল হয়। তাই হয়তো সুমনা আজ তার লক্ষ্যে পৌঁছাতে পেরেছে। সুমনা বাড়ি এসে যখন তার মাকে ও মামাকে তার এক্সামের রেজাল্টের কথা বললেন, তখন সুমনার মা ও মামা অত্যন্ত খুশি হলেন। সুমনার মা সুমনাকে জড়িয়ে ধরে বললেন, মারে, আমি জানতাম, আমি জানতাম তুই একদিন ঠিকই সফল হবি। আমি জানি তোর মনের মধ্যে কতটা আগুন জ্বলছে, আর এই আগুনটা জ্বলেছিল বলেই আজ তুই এই জায়গায় পৌঁছাতে পারলি রে মা। সুমনার ইন্টারভিউ খুব ভালো যায়। কিছুদিনের মধ্যেই সুমনাকে তার নিজের জেলায় ডিএসপি পদে নিয়োগ করা হয়। সুমনা তার মামা মামিকে বিদায় জানিয়ে ফিরে যায় তার সেই চিরচেনা নিজের গ্রামে। আগের সুমনা আর আজকের সুমনা এক নয়। সেদিন সুমনাকে হাঁটতে হাঁটতে ছেঁড়া জুতো পরে চোরের মতন পালিয়ে যেতে হয়েছিল গ্রাম থেকে, কিন্তু আজ সুমনা বাড়ি ফিরছে, তার সামনে পুলিশের গাড়ি এবং তার পিছনে পুলিশের গাড়ি। সে মাঝের গাড়িতে বসে লাল বেতি বাজাতে বাজাতে সুমনা যাচ্ছে তার নিজের এলাকায়। সুমনা খেয়াল করলো তার সেই পাঁচ বছর আগে ফেলে আসা গ্রাম আর আজকের গ্রাম এক নেই। রাস্তাঘাট সুন্দর হয়েছে, রাস্তায় রাস্তায় লাইট জ্বলেছে, বাড়ি ঘরগুলো আর যেন আগের মতো নেই। এত পরিবর্তনের পরও যেন সুমনার তার পৈতৃক ভিটেটি চিনতে এতটুকু অসুবিধা হলো না। বাড়িটি দেখেই সুমনার মনে পড়ে গেল তার ছোট্টবেলার পুরনো স্মৃতি। তার মাও যেন বাড়িটি দেখে তার অবাধ্য চোখের জলকে আর আটকাতে পারলেন না। তারা তাদের বাড়িতে ফেরার কিছুক্ষণের মধ্যেই গোটা গ্রাম ছড়িয়ে গেল যে পাঁচ বছর আগে যে সুমনাকে অপমান করে গ্রাম থেকে বের করে দিয়েছিল, আজ সেই সুমনাই ডিএসপির বড় অফিসার হয়ে এই গ্রামে ফিরে এসেছে। গ্রামের সকলেরই সুমনার এমন সফলতায় তারা গর্বিত অনুভব করল। সুমনার ডিএসপি হয়ে তাদের গ্রামে ফিরে আসার কথাটা তখন সেই প্রধানের কানে যেতেও সময় লাগলো না। প্রধান যখন শুনলেন সেই সুমনা আজ ডিএসপি অফিসার হয়ে তাদের জেলায় নিযুক্ত হয়েছেন, তখন প্রধান তার ছেলে রাজুকে বিষয়টা বললেন। রাজু যখন শুনলেন যে সুমনা ডিএসপি হয়েছে, তখন সে যেন চমকে উঠলেন। সে বুঝতে পারলেন সুমনা তার সাথে করা অন্যায়ের প্রতিশোধ নেয়ার জন্যই এই জেলায় আবারও ফিরে এসেছে। রাজু যেন ভয়ে শুকিয়ে যেতে লাগলেন। সুমনা ডিএসপি হয়ে পা রাখলেন থানায়। তিনি তার চাকরি জীবনের প্রথম দিনই সমস্ত পুরনো ফাইলগুলিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলেন। ফাইলগুলি ঘাঁটতে ঘাঁটতে তিনি দেখতে পেলেন রাজু এবং তার বন্ধুরা তাকে ছাড়াও আরও দশজন মেয়ের সাথে খারাপ কাজ করার চেষ্টা করেছে। তাছাড়াও তাদের ওপর জোর করে জমি দখল, মেয়েদের ওপর অত্যাচার, মদের ব্যবসা ইত্যাদি নানান কেস তাদের এখনও চলছে। সুমনা এবার নিজেই তদন্ত করা শুরু করে দিলেন। তিনি সেই এলাকার কিছু মহিলাদের নিয়ে একটি সমীক্ষা চালালেন এবং তিনি আরও এমন কিছু মহিলাদের খুঁজে বের করলেন যাদেরকে কখনো না কখনো রাজু এবং তার বন্ধুরা মিলে খারাপ কাজ করার চেষ্টা করেছিল। রাজু এবং তার বন্ধুদের নামে নতুন করে লেখা হলো আবারও এফআইআর। কয়েকদিনের মধ্যেই পুলিশ উপযুক্ত সাক্ষ্য এবং প্রমাণ থাকার জন্য রাজু এবং তার বন্ধুদের অ্যারেস্ট করে থানায় নিয়ে গেলেন। সুমনা যখন দেখলেন রাজুকে টানতে টানতে থানার মধ্যে প্রবেশ করানো হচ্ছে, তখন সুমনা রাজুর সামনে গেলেন এবং বললেন, একদিন তোর জন্য আমাকে বদনাম হতে হয়েছিল, আজ আমি তোর এমন পরিস্থিতি করব যে তোর চোদ্দ পুরুষও এইরকম অপরাধ করার আগে সাতবার ভাববে। সুমনাকে দেখেই যেন রাজুর মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে তার কৃতকর্মের ভুল বুঝতে পারে, কিন্তু আজ ভুল বুঝেই বা কি লাভ, যা হওয়ার তো হয়ে গিয়েছে। কোর্টে মামলা শুরু হয়। দীর্ঘ এক বছরের সাক্ষ্য ও প্রমাণের ভিত্তিতে রাজু এবং তার বন্ধুর বারো বছরের কারাদণ্ড হয়। সুমনা যেন মনে একটু শান্তি পায়। তার মনের ভিতরে জ্বালা আগুন যেন আজ সম্পূর্ণ নিভে ছাই হয়ে গেছে। সে আজ নিজেকে অনেক হালকা মনে করছে, যেন তার মাথার উপর থাকা বড় পাহাড়টি আজ সরে গেছে। সে তার মায়ের কাছে গিয়ে তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, মা, আমি আজ পেরেছি মা, আমার সাথে আমার গ্রামের মহিলাদের সাথে করা সেই অন্যায়কারীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে দিতে। প্রধানও কিছু করতে না পেরে সে তার ছেলের শোকে যেন পাগল হয়ে গেল। সে কি ভেবেছিল যে একজন অসহায় মেয়ে এইভাবে সমাজের চিত্রটাকে বদলে দেবে? কখনোই ভাবেনি। ভাবলে হয়তো সে এত বড় ভুল কখনোই করতো না।
এই গল্পটি শুধু সুমনারই গল্প নয়, সুমনার মতন হাজার হাজার মেয়ে এই সমাজের এমন অত্যাচারের শিকার হচ্ছেন। তাই তাদের উদ্দেশ্যে আমার বলা, যুদ্ধে পিছিয়ে গিয়ে নয়, যুদ্ধে এগিয়ে গিয়ে বিজয় হওয়াটাই আসল যোদ্ধার কাজ। তাই হাল না ছেড়ে দিয়ে যতক্ষণ না এই লড়াইয়ের সফলতা আসছে ততক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়াই হচ্ছে বীরের কাজ। প্রিয় দর্শক বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই গল্পটি যদি সত্যিই আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।